Shahjalal রহমতুল্লাহু আলাইহি সিলেট বিজয়ের পর তার সাথে থাকা কবুতরের গল্প আজও সিলেটবাসীর হৃদয়ে বেঁচে আছে। বলা হয় শাহজালালের আনা কবুতরের বংশ ছিল জালালি কৈতর। এদেরকেও শিকার করত না ধর্মীয় অনুভূতির কারণে। কিন্তু শাহপরান রহমতুল্লাহু আলাইহি প্রতিদিন একটি করে কবুতর ভক্ষণ করতেন। একদিন এর রহস্য জানতে পেরে শাহজালাল রহমতুল্লাহু আলাইহি বিস্মিত হলেন। তখন শাহপরান রহমতুল্লাহু আলাইহি গোপনে রাখা কবুতরের হাড় হাতে তুলে আসমানের দিকে ছুঁড়ে বললেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে ফিরে যাও। মুহূর্তেই সেই হাড় এক ঝাঁক জীবন্ত কবুতরের রূপ নিয়ে শাহজালালের কাছে পৌঁছে যায়। এই অলৌকিক ঘটনায় শাহজালাল রহমতুল্লাহু আলাইহি সন্তুষ্ট হলেও উপদেশ দিলেন, কেরামতে প্রকাশ্যে প্রকাশ করা উচিত নয়, কারণ সব মানুষের বোঝার শক্তি সমান নয়। তারপর তিনি বাগ্নে শাহপরান রহমতুল্লাহু আলাইহিকে খাদিমনগরে ইসলাম প্রচারের জন্য পাঠান। হজরত শাহপরান রহমতুল্লাহু আলাইহি ছিলেন চোদ্দশো শতকের প্রখ্যাত সুফি সাধক। তিনি শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর বোনের সন্তান এবং জন্মগ্রহণ করেছিলেন ইয়েমেনের হাদ্রামাউত অঞ্চলে। বংশসূত্রে তার পূর্বপুরুষ বোকারা শহরের অধিবাসী ছিলেন। অল্প বয়সেই পিতৃহারা হয়ে আত্মীয় স্বজনের কাছে শিক্ষা লাভ করেন এবং খ্যাতনামা দরবেশদের সংস্পর্শে আধ্যাত্মিক শিক্ষা নেন। তেরোশত তিন সালে মামা শাহজালাল রহমতুল্লাহু আলাইহি যখন সিলেট বিজয়ের অভিযানে বের হন, শাহপরান রহমতুল্লাহু আলাইহি ও সঙ্গে যোগ দেন। পরে শাহজালালের নির্দেশে তিনি সিলেটের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচারে নিজেকে নিবেদিত করেন। সিলেট বিজয়ের পর শাহপরান রহমতুল্লাহু আলাইহি হবিগঞ্জ, নবীগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ইসলাম প্রচার করেন। পরবর্তীতে শাহজালালের নির্দেশে সিলেট শহর থেকে ছয় মাইল দূরে খাদিমনগরে বসতি স্থাপন করেন। এখানেই তিনি জীবনের শেষ সময় পর্যন্ত ইসলাম প্রচারে নিয়োজিত থাকেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকের দিনে শাহপরান রহমতুল্লাহু আলাইহি এর মাজার অবস্থিত সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় একটি টিলার ওপর। টিলায় ওঠার জন্য মোগল আমলে নির্মিত সিঁড়ি রয়েছে, যা এখনও দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। মাজার প্রাঙ্গণের পশ্চিমে রয়েছে মোগল স্থাপত্য কীর্তির নিদর্শন, তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যেখানে একসাথে প্রায় পাঁচ শত মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়া নারী দর্শনার্থীদের জন্য আলাদা কক্ষ, বিদেশি পর্যটকদের বিশ্রামাগার এবং অজুর জন্য একটি পুকুরও রয়েছে।
সিলেট বিভাগ থেকে শুরু করে ভারতের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার ও সংস্কৃতির প্রসারে শাহপরান রহমতুল্লাহু আলাইহি এর অবদান ছিল অনন্য ও অপরিসীম। আজও তার দরগা প্রাঙ্গণ ভক্ত, অনুরাগী, পর্যটক ও গবেষকদের কাছে এক জীবন্ত ইতিহাস বহন করছে। যেমন হজরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি তার ত্যাগ, আধ্যাত্মিক সাধনা ও দাওয়াতের মাধ্যমে সিলেটকে এক আধ্যাত্মিক জনপদে পরিণত করেছিলেন, তেমনি তার বাগ্নে হজরত শাহপরান রহমতুল্লাহু আলাইহি ও রেখে গেছেন এক অনন্য কীর্তি, যা যুগে যুগে মানুষকে সত্য, ন্যায় ও মানবতার পথে আহ্বান জানাচ্ছে। প্রিয় দর্শক, হজরত শাহপরান রহমতুল্লাহু আলাইহি এর জীবনকথা আমাদের জন্য শিক্ষা, অনুপ্রেরণা আর দাওয়াতের এক অনন্য উৎস। যদি আমার এই পরিবেশনা আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত মন্তব্যে জানাবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে সমর্থন করবেন। আপনাদের একটি লাইক, একটি মন্তব্য বা একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে যেতে শক্তি যোগায় এবং আরও এমন আধ্যাত্মিক ও ঐতিহাসিক কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। সাথে থাকুন, দোয়ায় রাখুন আর চলুন সবাই মিলে আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরি।